নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সলিউশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে SLSTর বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ, এই বিষয়ে একটি আলোচনা আমি প্রকাশ করতে চলেছি। এছাড়া বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলেই আমি মনে করি, কারণ এখানে বিভিন্ন পত্রিকা এবং তাদের প্রকাশকাল ও সম্পাদক আর সেই পত্রিকায় প্রকাশিত মূল বিষয় এ নিয়ে একটি ধারাবাহিক আলোচনা আমি করব। এবং যে বিষয়টা এখান থেকে করা হচ্ছে, এই বইটা অনেকের কাছেই হয়তো নেই, তো সেই জন্য কোর বই থেকে আলোচনাটি করা হচ্ছে। তো তোমরা পুরো আলোচনাটি দেখো এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। শুরু করছি মূল ভিডিও। শ্রীরামপুর মিশন থেকে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় দিগদর্শন মাসিক পত্রিকা প্রকাশিত হয়েছিল 1818 সালের এপ্রিল মাসে। তো এই ক্ষেত্রে মার্শম্যানের সম্পাদনায় দিগদর্শন প্রকাশিত হয়েছিল। আর এই পত্রিকার বিষয় মূলত হচ্ছে কি যে অগণিত সাময়িক পত্রে সাহিত্যের গতি প্রকৃতি, ঝোঁক বদল, বিভিন্ন সাহিত্য আলোচনার রেখাপাত ঘটেছে। একই সঙ্গে মানুষের পরিবার, ধর্ম, সমাজ, অর্থনীতি, রাজনীতির প্রসঙ্গ এসেছে। চলে যাচ্ছি পরবর্তী অংশে। শ্রীরামপুর মিশন থেকেই জে.সি. মার্শম্যান মানে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় খ্রিস্টধর্মের মহিমা প্রচারমূলক সমাচার দর্পণ নামক সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়েছিল। তার ফলে সমাচার দর্পণ হলো একটি সাপ্তাহিক পত্রিকা, এটিও 1818 সালের 23শে মে প্রকাশিত হয়। চলে যাচ্ছি পরবর্তী সংবাদপত্রে। একই সময়ে হরচন্দ্র রায় এবং গঙ্গাকিশোর ভট্টাচার্য এর সম্পাদনায় 14ই মে 1818 প্রকাশিত হয়েছিল বাঙাল গ্যাজেটি। বাঙাল গ্যাজেটি পত্রিকার সম্পাদককে গঙ্গাকিশোর ভট্টাচার্য এবং হরচন্দ্র রায়। তো এখানে কিন্তু সচিত্র অন্নদামঙ্গল কাব্যের প্রকাশ ঘটেছিল, ঠিক আছে। চলে যাচ্ছি পরবর্তী অংশে।
আরেকটি বিষয় যে বাংলা ভাষায় সাংবাদিকতার ক্ষেত্রে বাঙালিদের প্রথম উদ্যোগ বলা হয় এই বাঙাল গ্যাজেটিকে, ঠিক আছে। বাঙালিদের প্রথম উদ্যোগ হচ্ছে এই বাঙাল গ্যাজেটি। চলে যাচ্ছি পরবর্তী অংশে, সংবাদ কৌমুদী, ঠিক আছে। সংবাদ কৌমুদী 1821 খ্রিস্টাব্দের 4 ডিসেম্বর রাজা রামমোহন রায়ের উদ্যোগে তারাচাঁদ দত্ত আর ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, তারাচাঁদ দত্ত আর ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় এই পত্রিকা প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, 1821 খ্রিস্টাব্দের 4 ডিসেম্বর। তো এর বিষয় যে কি, এখানে মূলত হচ্ছে কি ব্রাহ্ম সমাজের ধর্ম, রাষ্ট্র, বিজ্ঞান, ঐশ্বরিকতা এবং দেশ বিদেশের খবর নিয়ে প্রকাশিত হতো এই পত্রিকাটি। তারপর রাজা রামমোহন রায়ের 1821 খ্রিস্টাব্দে ব্রাহ্মণ সেবধি এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। এই পত্রিকাতেও ধর্ম ও দর্শন সংক্রান্ত আলোচনা হতো। এরপর ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় 1822 খ্রিস্টাব্দে, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় 1822 খ্রিস্টাব্দে প্রকাশ করেছিলেন সমাচার চন্দ্রিকা। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় 1822 খ্রিস্টাব্দে প্রকাশ করেছিলেন সমাচার চন্দ্রিকা নামক পত্রিকাটি। এই পত্রিকা থেকেই ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজা রামমোহন রায়ের বিরোধিতার সূত্রপাত। এই পত্রিকায় রামমোহন রায়ের সতীদাহ প্রথা নিবারণের প্রচেষ্টার বিরোধিতা করা হয়েছিল। এছাড়া রঙ্গব্যঙ্গধর্মী রক্ষণশীল হিন্দু সমাজের বিবরণমূলক ও সমাজ সমস্যা সংক্রান্ত বহু লেখা এখানে প্রকাশিত হয়। এরপর 1829 সালে নীলরত্ন হালদারের সম্পাদনায় বঙ্গদূত পত্রিকা প্রকাশিত হয়েছিল এবং এই পত্রিকাটিও সংবাদ এবং সাপ্তাহিকটির পৃষ্ঠপোষকতা ও পরিচালনার দায়িত্বে ছিলেন রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর প্রমুখরা। চলে যাচ্ছি পরবর্তীতে অত্যন্ত বিখ্যাত একটি পত্রিকা সংবাদ প্রভাকর। ঈশ্বরগুপ্তের সম্পাদনায় এই সংবাদ প্রভাকর পত্রিকাটি প্রকাশিত হয় 1831 খ্রিস্টাব্দে এবং 1832-এর 25শে মের পর পত্রিকাটির প্রকাশ কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তো তারপর আবার কত সালে? 1836 সালে তা পুনঃপ্রকাশিত হয়। এই পত্রিকাটি প্রথমে ছিল কি? প্রথমে ছিল সাপ্তাহিক, তারপরে হচ্ছে কি বার্ত্রয়িক, মানে হচ্ছে সপ্তাহে 3 দিন প্রকাশিত হতো। আর পরে প্রকাশের একেবারে হচ্ছে কি যে পরের দিকে মানে হচ্ছে 1839 খ্রিস্টাব্দে তা হচ্ছে কি দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হতে থাকে। এটি ভারতীয় ভাষায় প্রথম দৈনিক পত্রিকা, ঠিক আছে, মানে বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা, ঠিক আছে। তো কারণ হচ্ছে কি যে বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা বাঙালির প্রকাশিত বললে অবশ্যই হচ্ছে কি, অবশ্যই হচ্ছে ঈশ্বর গুপ্তের সংবাদ প্রভাকর। তো এই পত্রিকাতে যারা যারা লিখতেন, যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা এই পত্রিকায় লিখতেন, তাদের মধ্যে কারা কারা আছেন? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় আছেন, দীনবন্ধু মিত্র ছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন। আর এই পত্রিকার মধ্যে যাদের যাদের জীবনী প্রকাশিত হতো, ঠিক আছে, মধ্যযুগের অন্নদামঙ্গল কাব্যের বিখ্যাত কবি রায়গুণাকর ভারতচন্দ্র, রামপ্রসাদ সেন, শাক্ত পদাবলীর রচয়িতা রামনিধি গুপ্তের মতো প্রখ্যাত প্রাচীন কবিদের বহু কবিতা, বহু কবিগান, স্রষ্টা এবং গায়কের জীবনী প্রকাশ এবং পর্যালোচনা হয়েছে এই পত্রিকায়। এছাড়াও যে লেখক সৃষ্টির জন্য একটা যে হচ্ছে কি যে লেখক সৃষ্টির ক্ষেত্রে বা লেখকদের হচ্ছে কি সমাজের সমক্ষে আনার জন্য তাদের লেখাকে যে প্রচার দেওয়ার জন্য এই পত্রিকার একটা ব্যাপক ভূমিকা ছিল, সেটা হচ্ছে কি যে কালেজীয় কবিতা যুদ্ধ আয়োজনের জন্য এই পত্রিকাটি অত্যন্ত উল্লেখযোগ্য। এরপর দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়ের সম্পাদনায় ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্র সাপ্তাহিক জ্ঞানান্বেষণ, এটাও কিন্তু 1831 সালেই, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। এরপর 1833 সালের প্রথম থেকেই এর একটি ইংরেজি সংস্করণও প্রকাশিত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তীতে 1831, মানে একই বছরে 1831 খ্রিস্টাব্দে হিন্দু কলেজের খ্যাতনামা শিক্ষক রামচন্দ্র মিত্রের সম্পাদনায় জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকা জ্ঞানোদয় প্রকাশিত হয়েছিল। রামচন্দ্র মিত্র, ঠিক আছে। তো জ্ঞানোদয়, এই জ্ঞানোদয় হচ্ছে রামচন্দ্র মিত্রের সম্পাদনায় প্রকাশিত একটি পত্র, যার একই বছর 1831। তারপর এখানে কি কি প্রকাশিত হতো? পুরাবৃত্ত মানে ইতিহাস বিষয়ক বিষয়, জীবনচরিত প্রকাশের পাশাপাশি প্রাণী বৃত্তান্ত এবং বিজ্ঞান বিষয়ক নানা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। এর পরের বছর 1832 সালে বিজ্ঞান সেবধি প্রকাশিত হয়েছিল। তো নাম দেখে বোঝা যাচ্ছে এটিও হচ্ছে কি বিজ্ঞান চর্চায় নিয়োজিত একটি পত্রিকা। 1835 খ্রিস্টাব্দে সংবাদ পূর্ণ চন্দ্রোদয় প্রকাশিত হয়েছিল। বিদ্যাচর্চার এক নতুন সংযোজন এটি বলা যায়। 1840 খ্রিস্টাব্দে জ্ঞানান্বেষণ পত্রিকার প্রকাশ বন্ধ হয়ে যাবার 3 বছর পরে 1843 খ্রিস্টাব্দে বিজ্ঞান বিষয়ক এবং হচ্ছে কি ধর্ম, তত্ত্ব, রাজনীতি ইত্যাদি বিষয়ক একটি পত্রিকা হলো 1843 খ্রিস্টাব্দের 16ই আগস্ট দেবেন্দ্রনাথ ঠাকুরের পরিচালনায় এবং অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়। এটি ছিল তত্ত্ববোধিনী সভার মুখপত্র। তো এই তত্ত্ববোধিনী পত্রিকায় কারা কারা লিখতেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর, মানে ঠাকুরবাড়ির প্রায় পুরুষরাই হচ্ছে কি এই অক্ষয় কুমার দত্তের তত্ত্ববোধিনী পত্রিকায় লিখতেন। তো তত্ত্ববোধিনী সভার মুখপত্রটিতে ধর্ম, সাহিত্য, বিজ্ঞান, দর্শন, ইতিহাস, ভূগোল, সমাজনীতি, রাজনীতি, পুরাতত্ত্ব প্রভৃতি বিচিত্র বিষয়ে এখানে প্রবন্ধ প্রকাশ হতো। তারপর দেশীয় জ্ঞান বিজ্ঞান চর্চার পাশাপাশি ইউরোপীয় সংস্কৃতির তথ্যবহুল পরিচয় এই পত্রিকার একটি উল্লেখযোগ্য বিষয়। বিচিত্র সাধী রচনার মধ্য দিয়ে বাঙালি জাতির রুচি, আগ্রহ, সৃষ্টিশীলতা এর এক অসামান্য উচ্চতায় পৌঁছে দিয়েছিল। এই পত্রিকার লেখক গোষ্ঠীর মধ্যে দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, রাজেন্দ্রলাল মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসুর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। চলে যাচ্ছি পরবর্তীতে ঐতিহাসিক এবং পুরাতত্ত্ববিদ রাজেন্দ্রলাল মিত্র সম্পাদনায় 1851 খ্রিস্টাব্দে বিদেশি পেনি ম্যাগাজিনের আদর্শে বাংলা ভাষায় প্রথম সচিত্র মাসিকপত্র হলো বিবিধার্থ সংগ্রহ। বিবিধার্থ সংগ্রহ, তো সচিত্র মাসিক পত্রিকা হলো এই বিবিধার্থ সংগ্রহ। এখানে সাধারণত কি যে পুরাবৃত্ত, মনীষীদের জীবনকথা, তীর্থক্ষেত্র পরিচিতি, ব্যবসা বাণিজ্য, সাহিত্য সমালোচনা সবেরই সন্ধান মিলত। এবং এই পত্রিকাতেই মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্যের প্রথম প্রকাশ ঘটে এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনস্মৃতি গ্রন্থে তার ছেলেবেলায় এই পত্রিকার কতটা প্রভাব ছিল সেটাও হচ্ছে লিপিবদ্ধ করেছেন। চলে যাচ্ছি পরবর্তী একটি বিখ্যাত পত্রিকা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় 1872 সালে প্রকাশিত বঙ্গদর্শন পত্রিকার কথায়। তো বঙ্গদর্শন পত্রিকা অত্যন্ত উজ্জ্বলতর একটি প্রকাশ। চলে যাচ্ছি তার পরবর্তীতেই 1858 খ্রিস্টাব্দে দ্বারকানাথ বিদ্যাভূষণের সম্পাদনায় সোমপ্রকাশ নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়েছিল দ্বারকানাথ বিদ্যাভূষণের সম্পাদনায়। সমাজ সমস্যামূলক রচনার পাশাপাশি সচেতন করার প্রচেষ্টা ছিল এখানে। সোমপ্রকাশে নীলকরদের অত্যাচারের প্রতিবাদ ধ্বনিত হয়েছে। এই সোমপ্রকাশ পত্রিকা কিন্তু বর্তমানে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ইতিহাস বিষয়ের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসেও কিন্তু এই সোমপ্রকাশ পত্রিকার অন্তর্ভুক্ত রয়েছে। এই সোমপ্রকাশ হচ্ছে নীলকরদের অত্যাচারের কথা এই সোমপ্রকাশে প্রকাশ হতো। বিধবা বিবাহ, স্ত্রী শিক্ষার প্রসার প্রভৃতি বিষয়ে এই পত্রিকা অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত বঙ্গদর্শন পত্রিকায় বাঙালি মনীষার বিচ্ছুরণ ঘটেছে সমাজ, রাজনীতি, শিক্ষা, জ্ঞান বিজ্ঞান, দর্শন বিষয়ে তাৎপর্যপূর্ণ প্রবন্ধ রচনার মধ্য দিয়ে। বঙ্কিমচন্দ্রের লিখিত ব্যক্তিগত প্রবন্ধ, সাহিত্য, উপন্যাস বঙ্গদর্শনে যেমন প্রকাশিত হয়েছে, এই পত্রিকার অন্যান্য লেখকবর্গের মধ্যে রয়েছেন চন্দ্রনাথ বসু, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, রামদাস সেন, চন্দ্রশেখর মুখোপাধ্যায়ের মতো স্মরণীয় ব্যক্তিবর্গ। বঙ্কিমচন্দ্রের পর কিছুকাল তার ভ্রাতা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় এবং শ্রীশচন্দ্র এই পত্রিকা সম্পাদনা করেছিলেন। পরবর্তীতে সম্পাদনা করলেন নবপর্যায় বঙ্গদর্শন সম্পাদনার ভার রবীন্দ্রনাথ ঠাকুর গ্রহণ করেছিলেন এবং 1309 থেকে 1312 বঙ্গাব্দ পর্যন্ত তার সম্পাদনার কালে বঙ্গভঙ্গ আন্দোলনের তীব্রতা এবং স্বদেশী আন্দোলনের উন্মাদনা সমাজে আলোড়িত হয়েছিল। এই সাময়িক পত্রে সেই যুগলক্ষণের নির্ভরযোগ্য দলিল লিপিবদ্ধ রয়েছে। দিগদর্শন থেকে বঙ্গদর্শন পত্রিকার ধারা পর্যালোচনায় দেখা যায়, এখানে মূলত সংবাদ পরিবেশন, তথ্য আহরণ, তা বিতরণই সাময়িক পত্রে নিয়োজিত থেকেছে এবং কি সমাজ, রাজনীতি, ধর্ম, শিক্ষা সম্পর্কিত যুক্তিনিষ্ঠ নীতিনির্ভর প্রবন্ধ, কবিতাই আলোচ্য কালপর্বে রচিত হয়েছে। এরপর চলে যাচ্ছি ঠাকুরবাড়ি কেন্দ্রিক কিছু তথ্যে। 1877 সালে ঠাকুরবাড়ির সদস্যদের আত্মপ্রকাশের মাধ্যম হয়ে উঠেছিল ভারতী পত্রিকা। এই ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন কে? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। এই পত্রিকায় যতীন্দ্রনাথ ঠাকুরের বিপুল অবদান ছিল এবং সম্পাদকদের মধ্যে ছিলেন পরবর্তীতে স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী, সরলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, মণিলাল গঙ্গোপাধ্যায়, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায় প্রমুখরা। স্বদেশী ভাষার পর্যালোচনা, জ্ঞানচর্চা, ভাবমূর্তি এসবই ছিল এই পত্রিকার অন্তর্ভুক্ত। এছাড়া এই পত্রিকায় ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, রসরচনা, গ্রন্থ সমালোচনা ইত্যাদিও প্রকাশ হতো।
চলে যাচ্ছি পরবর্তী অংশে। 1298 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে মানে 1891 সালে সাধনা পত্রিকা প্রকাশ হয় ঠাকুরবাড়িরই এক ব্যক্তি সুধীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায়। রবীন্দ্রনাথ এই পত্রিকার সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত ছিলেন এবং কি যে 25শে ফেব্রুয়ারি 1893 তার লিখিত একটি চিঠিতে তিনি এই সাধনা পত্রিকাকে সম্পর্কে লিখেছেন, সাধনা আমার হাতে কুঠারের মতো, আমাদের দেশের বৃহৎ সামাজিক অরণ্যচ্ছেদন করবার জন্যে একে আমি ফেলে রেখে মরচে পড়তে দেব না, একে আমি বরাবর আমার হাতে রেখে দেব। অর্থাৎ সাধনা পত্রিকার সম্পূর্ণ বিষয়টা রবীন্দ্রনাথ নিজস্ব তার হচ্ছে কি পর্যবেক্ষণের মধ্যে রেখেছিলেন। সাহিত্য, সঙ্গীত, শিল্প, দর্শন, রাজনীতি, কবিতা, গদ্য সব ধরনের রচনাই এখানে প্রকাশ পেয়েছে। এছাড়া শাস্ত্রীয় আলোচনা থেকে সাময়িক পত্রকে যুক্তির দিকে শাস্ত্রীয় আলোচনা থেকে সাময়িক পত্রকে মুক্তি দিয়ে তাকে যুক্তির পথে পরিচালনা করেছিলেন এই সাধনা পত্রিকার মধ্য দিয়ে। রবীন্দ্রনাথের উড়োপ্রবাসীর ডায়েরি, খোকাবাবুর প্রত্যাবর্তন, ডালিয়া, শ্রীশচন্দ্র মজুমদারের উপন্যাস কৃতজ্ঞতা এই পত্রিকায় প্রকাশিত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী এক বাঙালি প্রবাসীর হাতে প্রকাশিত 1901 খ্রিস্টাব্দে এলাহাবাদ প্রবাসী রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত মাসিকপত্র প্রবাসী বিংশ শতাব্দীর বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটি পত্রিকা। রাজনীতি, সমাজনীতি, সঙ্গীত, চিত্রকলা এবং ভাস্কর্য বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল এই পত্রিকার। প্রবাসী পত্রিকার নিয়মিত লেখকদের মধ্যে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমুখ। বঙ্গদেশের বাইরে প্রথম মাসিক পত্র বের করার প্রথম প্রচেষ্টা ছিল এই প্রবাসী। চলে যাচ্ছি পরবর্তীতে। আর আরেকটি বিষয়, যেহেতু রামানন্দ চট্টোপাধ্যায় অত্যন্ত হচ্ছে কি উন্নত একজন হচ্ছে কি চিত্রশিল্পী ছিলেন, তো উচ্চমানের এই দেশি বিদেশি চিত্রকলা ও ভাস্কর্যের মুদ্রণ হচ্ছে এই পত্রিকার মধ্যে ঘটেছিল। 1320 বঙ্গাব্দের আষাঢ় মাসে মানে 1913 সালে দ্বিজেন্দ্রলাল রায়ের সম্পাদনায় মাসিকপত্র ভারতবর্ষ প্রকাশিত হয়েছিল। তো এটি ছিল একটি সচিত্র পত্রিকা, ভারতবর্ষ একটি সচিত্র পত্রিকা ছিল, যার প্রথম সংখ্যার সূচনাতে দ্বিজেন্দ্রলাল রায় লিখেছেন, দ্বিজেন্দ্রলাল রায়ের মৃত্যুর পর জলধর সেন এই পত্রিকার সম্পাদনা করেছিলেন। এছাড়া এই পত্রিকার লেখক গোষ্ঠীর মধ্যে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী প্রমুখরা। শরৎচন্দ্রের বিরাজবউ, দেবদাস, দেনা পাওনা, দত্তা প্রভৃতি এই পত্রিকার মধ্যে প্রকাশিত হয়। শরৎচন্দ্রের বহু রচনা প্রকাশিত হয়েছিল যমুনা পত্রিকায়। আর এই যমুনা পত্রিকা প্রকাশ হয় 1913 সালে। আর যমুনা পত্রিকার সম্পাদক ছিলেন কে? যমুনা পত্রিকার সম্পাদক ছিলেন ধীরেন্দ্রনাথ পাল। শরৎচন্দ্রের আরও হচ্ছে কি যে আরেকটি পত্রিকার সঙ্গে তার নিবিড় সম্পর্ক ছিল, সেটা হচ্ছে কি যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সম্পাদিত নারায়ণ পত্রিকা। এই পত্রিকাতেও রবীন্দ্রনাথও লিখতেন। এছাড়া অন্যান্য লেখকদের মধ্যে ছিলেন সুরেশচন্দ্র সমাজপতি, বিপিনচন্দ্র পাল, হরপ্রসাদ শাস্ত্রী, অতুলচন্দ্র গুপ্ত প্রমুখরা। তারপর বাংলা সাময়িক পত্রের ইতিহাসে আরও যে পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা হলো প্রমথ চৌধুরীর 1914 খ্রিস্টাব্দে প্রকাশিত সবুজপত্র। এই সবুজপত্র হচ্ছে চলিত ভাষায় প্রকাশিত একটি পত্রিকা। যৌবনের বন্দনা, কৃত্রিমতা এবং জড়তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষিত হয়েছে। সাধুরীতি ছেড়ে চলিত ভাষার ওপরে গুরুত্ব দেওয়া হচ্ছে এই পত্রিকার মধ্যে। চলে যাচ্ছি পরবর্তীতে, ভিডিওর দৈর্ঘ্য বড় হয়ে যাবে তাই একটু দ্রুত আলোচনা করছি। 1923 সালে গোকুলচন্দ্র নাগ এবং দীনেশ রঞ্জন দাসের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল কল্লোল পত্রিকা এবং এই কল্লোল পত্রিকাকে কেন্দ্র করে কল্লোল গোষ্ঠী তৈরি হয়েছিল এবং কল্লোল গোষ্ঠীর মধ্যে যারা হচ্ছে কি যে তাদের প্রধান বিষয় ছিল কি রবীন্দ্র ভাবাদর্শ থেকে বেরিয়ে আসা। তো প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, শৈলজানন্দ মুখোপাধ্যায়, মনীষ ঘটক, প্রবোধ কুমার সান্যাল, অজিত দত্ত প্রমুখরা এই পত্রিকায় লিখতেন। তারপর চলে যাচ্ছি পরবর্তী পত্রিকায়, যে 1924 খ্রিস্টাব্দে শনিবারের চিঠি সজনীকান্ত দাসের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল। তো এখানেও হচ্ছে কি, এখানেও সাধারণত হচ্ছে ব্যঙ্গাত্মক রচনা প্রকাশিত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তীতে 1931 খ্রিস্টাব্দে সুধীন্দ্রনাথ দত্তের পরিচয় পত্রিকা প্রকাশিত হয়। তো তার পরবর্তীতে তার পরবর্তী আরও হচ্ছে কি অনেক লেখকবর্গ এই পত্রিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। তারপর চলে যাচ্ছি 1926 খ্রিস্টাব্দে প্রেমেন্দ্র মিত্র এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত কালিকলম পত্রিকা। ঠিক আছে, তো এই কালিকলম পত্রিকাও অত্যন্ত জনপ্রিয় একটি পত্রিকা এবং 1927-এ অজিত দত্তের পরিচালনায় প্রকাশিত হয় প্রগতি পত্রিকা। ঠিক আছে, তো এভাবেই একের পর এক, একের পর এক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা তাদের হচ্ছে বিভিন্ন পত্রিকা প্রকাশ করেছেন। এবং হচ্ছে কি যে কবিতা বিষয়ক ত্রৈমাসিক পত্রিকা 1935 খ্রিস্টাব্দে কবিতা ও কবিতা বিষয়ক ত্রৈমাসিক পত্রিকা প্রকাশ করেছেন বুদ্ধদেব বসু এবং প্রেমেন্দ্র মিত্র। তারপর 1933 খ্রিস্টাব্দে সত্যেন্দ্রনাথ মজুমদারের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকা, যে দেশ পত্রিকার এখনও নিয়মিত সংস্করণ বের হচ্ছে। তো এভাবেই একটা সাময়িক পত্রের দীর্ঘ যুগ আমরা এই ভিডিওর মধ্যে একসঙ্গে পেয়ে গেলাম। অবশ্যই হচ্ছে কি তোমরা এই ভিডিওটিকে দেখো এবং হচ্ছে কি যে তোমাদের SLST প্রিপারেশনকে আরও সমৃদ্ধ করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।